আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভেচ্ছা অভিনন্দন বেক্কুনরে, আঁই মোহাম্মদ মাসুম পারভেজ, দেখো চট্টগ্রাম ফেসবুক পেজত্তুন আছি। লেহার মধ্যে একটু ভিন্নতা থাকিলেও যথাযথ যুক্তি আছে এর মধ্যে। আঁরার দেশর অন্যতম সুপরিচিত জাগা, আধ্যাত্মিক নগরী, সাথে যেনরে বেলায়েতর রাজধানী হয়, মাইজভান্ডার দরবার শরীফত্তুন হতা হইর। শুধু ইয়ান অইলদে রাজধানী ন, নগরীরে যদি, নগর মানে যদি শহরত যায়, তইলে ইয়ান এক্কান শহর। আলা যদি ফুছার লন হইল্লা শহর। বৃহত্তম ফটিকছড়ি উপজেলাত কিন্তু অসংখ্য নগর আছে। আঁরা দইন মিক্কাত্তুন শুরু গইল্লে জাফতনগর, সাদেকনগর, নানুপুর ইউনিয়ন আছে কিফাইননগর, রোসাংগিরি ইউনিয়নত আছে আজিমনগর, এবং নাজিরহাট পৌরসভাত আছে যে ইমামনগর, বাবুনগর, পার্শ্ববর্তী লেলাং ইউনিয়নর মধ্যে কি আছে? শাহানগর এবং কাঞ্চননগর, আরো আরো অসংখ্য আছে। কি খবর? আরো অসংখ্য আছে। তো ইয়ান যে এই, ইয়ান যে যদি আঁরা হই মাইজভান্ডার দরবার শরীফ এবং বেলায়েতর রাজধানী এবং আধ্যাত্মিক নগরী, নগরী যদি অয় শহর, তইলে ইয়ান এক্কান শহর। যাই হোক, আঁরা উপমহাদেশর সুপরিচিত জাগা, আধ্যাত্মিক নগরী মাইজভান্ডার দরবার শরীফত্তুন হতা হইর। আর বরাবরই এই টাইমত হতা হইতে ভালা লাগে আর কি, একটু রাইত বেশি অইলে, যাতে একটু ক্রাউড কম থাকে, মানুষজন কম থাকে, এতে একটু হতা হইতে ভালা লাগে। এবং বিশেষ করে সর্বোপরি আঁর আইনর মাঝখানে দেহাইবাল্লাই যথাযথভাবে ইয়েন মনর মধ্যে এই স্বতঃস্ফূর্ততা কিংবা ইয়েন আগ্রহ প্রকাশ করে যে বিদেশি আলাল্লাই। শুধু বিদেশি আলা তা নয়, এবং আরেকখান বিষয় যে যারার লই এনর লই মহব্বত আছে, তারার লাই আর কি। তইলে মন্তব্য বুঝে গঠনমূলক, ভালা ন লাগিলে ন চাইবেন, আর যারার ভালো লাগা ভালোবাসার, <laughs> ইতারা আর মারা চাইবেন। ঠিক আছে না? তইলে শুরু গরি আঁরা আস্তে আস্তে হতা হইয়ুম, দেহাইয়ুম। এবং ফরিত কিন্তু যথেষ্ট মাছ দেহা যার, এই যে দেখুন কি পরিমাণ মাছ, যথেষ্ট মাছ দেহা যার। চলন আঁরা ওই পাশত্তুন শুরু গরি। ধন্যবাদ বেক্কুনরে, বউত কে আছন আঁরার লই, হনে হত্তুন চাইতে লাইগ্গুন, বিদেশি এলাকা হত্তুন চাইতে লাইগ্গুন লেখিবেন। এবং মাইজভান্ডারর মধ্যে এই যে এহন আঁরা যদি হই শফিউল বশর আল হাসানি আল মাইজভান্ডারী, ওনার মাজারর মিনারগুন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এবং দূরত্তুন বিশেষ দূরত্তুন আলাদা এক্কান সৌন্দর্য ইন, খুবই সুন্দর। ইনর সৌন্দর্য চাইতে অইলে পরিপূর্ণভাবে আমতলিত্তুন চঅন ফরিবো, মানে সারালিয়ার হাটর এই পাশত্তুন, এই পাশত্তুন চাইতে ফারিবেন এবং মেইন রোডত্তুন।
রাইতর 12টা পার অইলেও একে তো মানুষজন এখন মোবাইলে বেক্কুনে বরবাদ গইজ্জে, ঘুম দেরিতে যায়, কিন্তু এডে তো ফইন আর কি। অর্থাৎ দিনর বিষয়খান একটু বেশি, তাইলে রাইতর আগে এখনো হম ন, এই যে দোকানপাট হয় দেখা যায় কয়েকখান খোলা, মানুষর আনাগোনা বেক্কিন মিলের আর কি। চলুন আর আস্তে আস্তে একটু একটু দেখাই। আবুধাবিত্তুন আছে মোহাম্মদ জাহেদ হোসেন ভাই, ধন্যবাদ। জাহেদ ভাই, অনেক ধন্যবাদ। ক্লিয়ার আছে না সাউন্ড? যারা আছেন বেক্কুনরে ধন্যবাদ জানাই। আঁরা এই যে মাহমুদুল্লাহ মাইজভান্ডারী মাজার, এগিন বাবা ভান্ডারী মাজার কিন্তু বেলায়েতের রাজধানী, অবশ্যই বেলায়েতের রাজধানী। হ্যাঁ, ইয়ান তো আসলে অনেকে ন জানে, এতল্লাই এখন আর কি। ক্লিয়ার আছে না আওয়াজ? ওকে, ফাইন, ক্লিয়ার। আঁরা কিন্তু আজ মানুষ যেহেতু বেশি আছেন আঁরার লয়, তইলে কি অইবো? বেশিক্ষণ ধরি দেহাই। মনে গরন দোয়ান যিনত বেশি বেচা কিনা, কাস্টমার বেশি থাকে, সদর ইবে দেরি দোয়ান বাঁধে, ইল্লা এক্কান বিষয় আর কি। তাহলে আর আস্তে আস্তে দেহাই। একদম পরিষ্কার বলি হর, ধন্যবাদ। জাহিদ হোসেন ভাই, ধন্যবাদ। ইয়ান এক্কান আত্মসন্তুষ্টি জাগা এবং সর্বোপরি আদবর জাগা। এক নম্বরে দিলে এটা আদবর জায়গা। এবং যে জাগার মধ্যে আইবার লাই অনেকে টিঁয়া সঞ্চয় গরে, দেশর প্রত্যন্ত অঞ্চল যদি মানুষজন আইয়ে, সেই সুবাদে ইয়ানর আশেপাশে যারা আছে, তারা সৌভাগ্যবান। দাঁতমারাত্তুন স্যার বুলি হর, ধন্যবাদ। অসংখ্য সৈয়দ ভাই, ধন্যবাদ, যারা আছেন বেক্কুনরে ধন্যবাদ। আঁরা বাবা ভান্ডারী মাজার দেহাই অনরারে। পাশে কাওয়ালি চলের। এবং আঁরা গাউসিয়া রহমানিয়া মঞ্জিল মাইজভান্ডার দরবার শরীফ স্থাপিত 24শে জানুয়ারি 1928 ইংরেজি। তইলে চিন্তা গরন এই ভবনর বয়স কতদূর? 1928 ইংরেজি স্থাপিত অইয়ে। শত বছরর হাছাহাছি যারগই।
জাফতনগরর হতা হোয়া গিয়ে, সোহেল রানা। জাফতনগর শহর তো, নগর যদি হয় শহর, তাহলে জাফতনগর, বাবুনগর, কাঞ্চননগর, ইমামনগর, বাবুনগর, আজিমনগর, কিফাইননগর, শাহনগর, ইন বেক্কিন শহর। অনরা শহর হইত পারিবেন। ধন্যবাদ যারা আল্লাহ আছন। আর যারাত্তে বিষয়গান কি অইতো ন, তারা ইয়ান স্কিপ গরি যাইবেন আর কি। ক্লিয়ার আছে আশা করি। ধন্যবাদ বেক্কুন আঁরার লই যারা আছন, সুদূর প্রবাসত্তুন কিংবা দেশের প্রত্যন্ত অঞ্চলত্তুন যারা আঁরার লই আছন। আঁই মোহাম্মদ মাসুম পারভেজ অনরার লই আছি চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার 13 নং লেলাং ইউনিয়ন, 14 নং নানুপুর ইউনিয়ন, 15 নং রোসাংগিরি ইউনিয়নর মধ্যস্থলে মাইজভান্ডার কিংবা মাইজভান্ডার দরবার শরীফ কিংবা আরো অন্যান্য যিন আছে আর কি, যিন ব্যাখ্যা দি শেষ গরন যাইতো ন। অসংখ্য ধন্যবাদ যারা আছন। আঁরা বিশ্ব অলি শাহনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর পাশে যাইয়ুম। এবং বরাবরই এই পাশান একটু আলোকসজ্জা বেশি থাকে। নানুপুর রহমান বাড়ি থেকে ধন্যবাদ। আবার ইয়ান অইল যে দরবারত একমাত্র মাজার, যেয়ানর মধ্যে 22 দরজা। এই যে আবুল বশর মাইজভান্ডারী ইয়ান, ইয়ান তো অনেকে ন জানে। মাওলানা সৈয়দ আবুল বশর মাইজভান্ডারী, ইয়ান হচ্ছে 22 দরজার মাজার। যদি ইন্দি হিসাব গরি এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচখান দেখা যার। সৈয়দ জিহান ভাই লিখে, পারভেজ ভাই কেন আছে? ফুছার লর। আলহামদুলিল্লাহ, সুস্থ আছি বিধায় আর কি লাইভ টেলিকাস্ট গরি। রাইতর 12টা পার নয় না এখন নাকি 12:30টা? এখন টাইম অদ্দে 12টা 37 মিনিট। মোটামুটি শেষ অইতে অইতে 1টা বাজিবো আর কি। বহুত মানুষ আছন, বেক্কুনরে ধন্যবাদ জানাই অন্তর অন্তঃস্থলত্তুন।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ওসমান আলী কি সালাম দিই, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ। এবং এমডি সাকিব আছে, সালাম দিই, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। অনরা সালাম লইবেন বেক্কুনে। অসংখ্য ধন্যবাদ যারা আল্লাহ আছেন আর যারাত্তে চাটগাঁইয়া ভাষা একদম ক্লিয়ার গরি দিই, যারাত্তে ফোয়াদ লাগতো ন বিষয় এড়িয়ে যাবেন, মানে যারাত্তে তিতো লাগিব আর কি, না বুঝো? আসিফ আকবর আছে দুবাই, দুবাই এলা, দুবাইত্তুন ধন্যবাদ। আমি সামনের দিকে যাই। কেমন আছেন? ভালো আছেন? যা, যা, যা। এই যে, এই পাশান একটু চাকচিক্য বেশি থাকে এবং মানে সৌন্দর্য বর্ধনে ইন্দি মোটামুটি প্রশংসনীয় আর কি, যে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং আলোকসজ্জা। রাতের বেলা তো আলোর বিকল্প নাই সৌন্দর্যের মধ্যে। তো এর মধ্যে এন যথাযথ এই যে আলোকসজ্জা, একদম খুবই সুন্দর আলোকসজ্জা। এপারে না শুধু আউটডোর না, ইনডোরও সহ, ভিতরেও সহ। এই যে মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর। আর এই পাশ একটু ক্লিয়ার করি। সুন্দরপুরত্তুন চাইতে একদম যে যেইত্তুন চন বেক্কুনরে ধন্যবাদ একদম। অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ হেলাল ভাই।
আজ এই আবহাওয়া অসম্ভব ভালো, অসম্ভব ভালো একদম। আর এই পাশান তো বরাবরই প্রশংসনীয়, একদম আলোকসজ্জার বিষয় কেন, ভিতরে বাইরে সুন্দর আলোকসজ্জা, মাশাআল্লাহ। কি খবর? ভালো আছেন না? মোহাম্মদ নাইমুদ্দিন প্রবাসী লিখেছে, নিন্দা করে নিন্দা করুক, নিন্দা করার স্বভাব তার, নিন্দা করলে ক্ষতি কি আমার? ও আচ্ছা, এবার মাইজভান্ডারি কালামর লাইন, সুন্দর লাইন। মারহাবা লেখে, আচ্ছা, ধন্যবাদ বেক্কুনরে। তইলে আঁরা শেষ গরি। ধন্যবাদ বেক্কুনরে। আর লম্বা ন গরি, বউত ক্ষেত্রে হারাপ লাগে। <laughs> আঁরা ন চাই হনিকার হারাপর হারণ অইলে। Deko Chattagram চাদ্দে বেক্কুন ভালো, মানে বেক্কুন ভালোর কারণ অয়, খারাপর কারণ অয়, যেহেতু অনেক বউত ক্ষেত্রে হারাপ লাগে, শর্টকাটে শেষ গরি দিই। কি হন অনরা? অসংখ্য মানুষ আঁরার লই আছন, বেক্কুনরে ধন্যবাদ জানাই। মানুষজন আনাগোনা। তইলে বেক্কুন ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।